আসসালামু আলাইকুম। এক হাজার একাশি স্কোয়ার ফিটের দুই বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে Ring Road Mohammadpur ঢাকায়। ঢুকি হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই এ হচ্ছে কিচেন। কিচেনে Servant Bedroom, Servant Bathroom আছে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. চাইলে সার্ভেন্ট বাথরুমটি সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এ হচ্ছে ক্যাবিনেটের অপশন, এখানে ক্যাবিনেট করা যাবে। এ হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে বাথরুম। এই ফ্ল্যাটে টোটাল দুইটা Bedroom, দুইটা বাথরুম, তিনটা balcony, servant bedroom, servant bathroom আছে। এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে ক্যাবিনেট করার জন্য আলাদা সেপারেট জায়গা রয়েছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই বিল্ডিংটি হলো পূর্বমুখী, এই ফ্ল্যাটটিও পূর্বমুখী, রোড সাইড। টোটাল ছয় কাঠা জমির উপরে এই বিল্ডিংটি করা হয়েছে। এই ফ্ল্যাটটি হচ্ছে দ্বিতীয় তলায়, পূর্ব সাইড। সামনে হচ্ছে রোড। টোটাল নয়তলা বিল্ডিংয়ের এই হচ্ছে দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এই হচ্ছে রুফটপ। রুফটপে বসার জন্য আলাদা সেপারেট জায়গা করা হবে এবং যে যার মতো বাগান করতে পারবে। একটি কমিউনিটি রুম আছে রুফটপে। এ হচ্ছে পার্কিং স্পেস। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। এই বিল্ডিংয়ে lift, generator, fire alarm, intercom সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং সিলিন্ডার গ্যাসের লাইন গ্যারেজ থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় হচ্ছে তিন ইউনিট করে, বাকি উপরে ফ্ল্যাট হচ্ছে দুই ইউনিট করে। এই হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড। এখানেই হচ্ছে রাস্তাটি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে প্রাইভেট রাস্তা। এই বিল্ডিং থেকে মাত্র পাঁচটা বিল্ডিং পরই হচ্ছে Ring Road. এই বিল্ডিং থেকে হাঁটা পথে শ্যামলী মাত্র পাঁচ মিনিটের। এখান থেকে Ring Road দেখা যায়। এই হচ্ছে Ring Road. ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।